ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
ॐ
त्र्यम्बकं यजामहे
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः শিবায়। জয় বাবা ভোলা মহেশ্বরের জয়, জয় শিব শ্যামা মায়ের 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 জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় সূর্য দেবতার জয়,
জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব
জয় সূর্য দেবতার জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় ভোলেনাথের জয়, জয় জয় শিব। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকে সোমবার, শিব শ্যামা মায়ের ভক্তরা আজকে সোমবার। দেখো পুজোর শেষে কিন্তু বাবা পুজো দিচ্ছিল এতক্ষণ ধরে, আমি সংসারে কাজ বাজ করছিলাম। একদম সকাল সকাল ভিডিও, আজকে সোমবার মায়ের ঘরের ভিডিও আমি ছাড়বো। মায়ের ঘরের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখবে। আর ভক্তরা এসছেন, অনেকের মিরাক্কেল হয়েছে, তাই মায়ের মন্দিরে এসছেন। তো কোথা থেকে এসছেন তাদের মুখ থেকে আমি শুনিয়ে দিচ্ছি। আর অনেক দূর দূরান্ত থেকে আসেন তো সবাই, তো সবাই তো আসতে চায় না ভিডিওতে। তো তোমরা আশীর্বাদ করো যেন শিবশ্যামা মায়ের ভক্তরা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। মায়ের মন্দিরে যারা আসে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। নিত্য নতুন ভিডিও ছাড়তে থাকবো, ভিডিওগুলো তোমরা দেখবে আর আমাকে আশীর্বাদ করো যেন আমি সত্যের পথে এইভাবে এগিয়ে যেতে পারি। যে যাই বলুক তোমরা কান দেবে না। বলে না ভগবান দুটো কান দিয়েছে, ভগবান দুটো কান দিয়েছে না কিসের জন্য? একটা কানে শোনো, একটা কানে ছেড়ে দাও। কেন একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা এখন ইউটিউব সেন্টার, মিডিয়ায় সবাই ছাড়ছে, সবাই কিন্তু ভিউজ বাড়ানোর জন্য যে যেমন খুশি পারবে, যাকে খুশি বদনাম করবে। যেখানে ভগবানকে ছাড়ে না শিবশ্যামা মা ডাইনি বুড়ি, সেখানে তোমরা বুঝতে পারছো? তোমরা তো বুঝতেই পারছো সেখানে আমাকে কি ওরা ছাড়বে? বুঝতেই পারছো এত বড় ভাইরাল ইউটিউবকে আমি যেহেতু নিয়ে লড়াই করছি না, এত বড় ভাইরাল ইউটিউব বর্ধমানের কৃষ্ণকালী মায়ের যে পূজারিনী, ওনাকে নিয়ে লড়াই করছি, উনি তো অনেককে লাগাবেন না। তো অনেককে লাগিয়েছেন, আবার অনেককে লাগাননি। ওনার ভালোবাসার প্রতি যারা মুগ্ধ আছেন, অন্ধবিশ্বাসে জড়িয়ে আছেন, তারা তো কখনোই তাদের চোখ খোলাতে পারবো না। কিন্তু যেটা সত্যি সেটাই সত্যি। আমি একটা কথাই বারবার বলবো, যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে। যদি আমিও কোনো খারাপ কর্ম করি আমাকেও ভুগতে হবে। মা আছেন, মা সবই দেখছেন, তোমাদের শিবশ্যামা মা। তাই শ্যামা মাকে নিয়ে যে যাই বলুক তোমরা কান্নাকাটি বেকার করো না, আর ফোন করে এইসব বলার আমাকে দরকার নেই। একটা কথা বলেছি, ধর্মের কল বাতাসে নড়ে। এদের এখন কোনো ক্যাটাগরি নয়, মানে কোনো কন্টেন্ট নেই। আগে যেহেতু মন্দিরটা খোলা ছিল, সবাই যেত, সেখান থেকে ভিডিও কেটে কেটে সবাই ছাড়া টাইম পাস করতো। এখন তো আর সেটা তো হচ্ছে না। এখন কি করবে, একে তাকে নিয়েই পড়ে থাকবে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান সবাইকে সুবুদ্ধি দিক, সঠিক ঠিক ভুল বিচার করার সুবুদ্ধি দিক। একটা কথাই বলবো, আমার উদ্দেশ্যে আমি এগিয়ে যাই। যখন দেখবো অতিরিক্ত ভক্তি হচ্ছে, নিশ্চয়ই একটা একটা মাঝে মাঝে ডোজ দিতেই হবে, কিছু করার নেই। কারণ ওনারা বলেছেন আমি সেবিকা নই, আমি পূজারিনী দেখতে লাগে না এই সমস্ত কিছু। তাই ওদের সাথে সেবিকা না হয়ে ওদের মতন কথা বলতে হবে মাঝে মাঝে। চিন্তা করো না, টাইম টাইম আসলে ঠিক ভিডিও ছাড়বো। আমাকে সমস্ত কিছু নিয়ে থাকতে হয়, একটা জিনিস নিয়ে পড়ে থাকলে আমাকে হবে না। আস্তে আস্তে আরও অনেকেই ভিডিও করবে আমাকে নিয়ে, কারণ এখন তো শিবশ্যামা মা প্রচার হয়ে গেছে সব জায়গায় না, যখন ছিল না তখন কেউ করতো না, প্রচার হয়ে গেছে সব জায়গায়। এখন তাদেরকে শিবশ্যামা মাকে না যুক্ত করলে তো হবে না। তো ভালো থাকো। সবথেকে বড় কথা, শিবশ্যামা মাকে সবাই ভিডিও করুক, অবশ্যই করুক, কিন্তু শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলা এটা আমি মেনে